কারো চোখের প্রেমে পড়ার আগে জেনে নিও সেই চোখও কখনো মুগ্ধ হয়েছে কাউকে দেখে। কারো হাসির প্রেমে পড়ার আগে জেনে নিও সেই হাসির জন্য তাকে অপেক্ষা করতে হয়েছে কত কত রাত বালিশ ভিজিয়ে। কারো কথার প্রেমে পড়ার আগে জেনে নিও তার কথাতেও বুক এফোড় ওফোড় হয়েছে কখনো কারো। কারো প্রতিভার প্রেমে পড়ার আগে জেনে নিও সেই প্রতিভার অবহেলায় তুমি কখনোই তার হবে না। কারো সুন্দরের প্রেমে পড়ার আগে জেনে নিও রেগে গেলে অগ্নিমূর্তি হয় কিন্তু সেও। কোনো মানুষের প্রেমে পড়ার আগে জেনে নিও তুমি তার পুরোটা দখল নিতে পারবে না কখনো।